তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক। তো আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো photo editing, তো রিমি অ্যাপ দিয়ে কিভাবে আপনারা প্রফেশনাল লেভেলের ফটো এডিট করবেন, একটি নর্মাল ফটো ফুল এইচডিতে কনভার্ট করবেন, আমি এই ভিডিওর মাধ্যমে A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমার স্ক্রিনে দেখতেছেন অনেক কিন্তু ফটোই কিন্তু শো করতেছে, নর্মাল আছে, এখানে আছে এইচডি করা। তো একটা করে ভিডিও কিন্তু নর্মাল যে ভিডিওটা আমাদের ছিল ওটা আমি এইচডিতে কিভাবে কনভার্ট করছি তো রিমি অ্যাপস দিয়ে, তো দেখতেই পাচ্ছেন আমার ডিসপ্লেতে কিন্তু ফটোগুলো শো করতেছে। তো এই ধরনের ফটো কিভাবে আপনারা ফুল এইচডিতে কনভার্ট করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখিয়ে দেবো। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আপনারা গুগল প্লে স্টোরে যায় রিমি অ্যাপস লিখে সার্চ দিবেন, দেওয়ানোর পর এরকম একটা অ্যাপ আপনাদের মাঝে শো করবে। তো অ্যাপটার গায়ের উপরে আপনারা ডাউনলোড দিয়ে দিবেন, দেওয়ানোর পর অ্যাপটার গায়ে একবার টাচ করবেন। তো টাচ করানোর পর যদি আপনাদের কাছে অ্যালাউ চাই তো আপনারা অ্যালাউ করে দিয়ে দিবেন। তো দেওয়ানি হয়ে গেলে টাচ করা মাত্র আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো উপরে লক্ষ্য করুন ক্রস, তো এখানে একবার আপনারা টাচ করবেন। করানোর পর যে ফটোটা আপনারা এডিট করতে চান তো সেই ফটোটা নিয়ে নেবেন।
আব্বু রাখি তাহলে।
তো নেওয়ানোর আগে যদি এরকম আপনাদের কাছে যদি অ্যাড চলে আসে তো একটু অপেক্ষা করবেন, করানি হয়ে গেলে তো যখন এই অ্যাডটা টাইমটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা অ্যাডটা অ্যালাউ করে দিয়ে দিবেন।
কাজ গাড়িতে, কিন্তু মনটা তো পড়ে থাকে বাড়িতে। এলিগে বাড়িটাই পকেটে লইয়া ঘুরি সিম্পল নেটের প্ল্যানে।
তো একটু অপেক্ষা করি আমরা। তো আমাদের অ্যাডটা কিন্তু চলে গিয়েছে। এখন আমরা যে ফটোটা এইচডি করব সেই ফটোর গায়ে একবার আমরা টাচ করব। তো আমাদের এটা কিন্তু একটা নর্মাল ফটো, এখন এই ফটোটা আমরা এইচডিতে কনভার্ট করব, তার জন্য এখানে একবার টাচ করব। তো এখানে একটু প্রসেসিং চলবে, অবশ্যই আপনাদের ডাটা কানেকশন নাহলে ওয়াইফাই কিন্তু কানেক্ট থাকতে হবে।
ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস দারুণ স্বাদে সবার জন্য।
তো যদি এইরকম অ্যাড চলে আসে তো একটু অপেক্ষা করবেন অ্যাডটা শেষ হওয়া পর্যন্ত। তো অ্যাডটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, করানোর পর উপরে দেখতে পারবেন ক্রস চিহ্ন এরকম কিন্তু আপনাদের মাঝে শো করবে। তো ক্রসে একবার টাচ করবেন। তো টাচ করার পর এখন দেখুন আমাদের ফটোটা কিন্তু ফুল এইচডিতে কিন্তু কনভার্ট হয়েছে। তো দেখুন এটা হলো আমাদের নর্মাল ফটো আর এটা কিন্তু আমাদের এইচডি ফটো, ঠিক আছে। তখন এই ফটোটা যদি আমি আপনাদেরকে টেনে দেখাই তো দেখুন আমাদের চেহারাটা কিন্তু ফাটে নাই, ঠিক আছে। তো মেয়েটার চেহারা কিন্তু একবারে ফুল পরিষ্কার এইচডিতে কিন্তু আমাদের এই ফটোটা কিন্তু কনভার্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এই সফটওয়্যারের মধ্যে আপনারা ফটো এডিট করে অনেক শান্তি পাবেন। অনেক অ্যাপসের মাধ্যমে এই অ্যাপসটা কিন্তু অনেক সহজ, এক ক্লিকে মাত্র ফটো কিন্তু এখানে এডিট হয়। তো এখন আমরা আমাদের যেহেতু এই ফটোটা নর্মাল একটি ফটো আমরা এইচডি করে ফেললাম, তখন এই ফটোটা আমরা সেভ করব। উপরে এখানে সেভের অপশন দেখবেন, এখানে একবার টাচ করবেন, তারপর এখানে একবার টাচ করবেন। তো আপনাদের ফটোটা কিন্তু প্রসেসিং চলতেছে, আপনাদের গ্যালারিতে কিন্তু সেভ হবে।
আরে জুতো কিনলে মোজা ফ্রি, পাঁচটা ফুচকা হয় একটা ফ্রি, একটু একটু নয় গো বন্ধু পুরোটাই ফ্রি।
তো আবারও যদি অ্যাড চলে আসে তো একটু অপেক্ষা করবেন, উপরে লক্ষ্য করুন টাইম দিছে। তো এই টাইমটা পর্যন্ত আমরা একটু ওয়েট করব।
ডুওলিঙ্গোতে ফ্রিতে শিখুন ইংরেজি।
তো আমাদের যেহেতু ওটা টাইম শেষ হয়ে গেছে তার জন্য উপরে ক্রস চিহ্ন এখানে একবার টাচ করব। তো টাচ করার পর আমাদের ফটোটা কিন্তু গ্যালারিতে আমাদের সেভ হয়েছে, তখন এখানে একবার টাচ করব। তো আমরা এখন সোজাসুজি এখান থেকে বের হয়ে যাব, বাই হবো। বাই হওয়ার পর আমাদের গ্যালারিতে ঢুকবো। ঢোকানো মাত্র যে ফটোটা আমরা সেভ করলাম আর কি ফুল এইচডি করলাম, ওই ফটোটা আপনাদেরকে দেখাই। দেখুন আমাদের গ্যালারিতে কিন্তু এই ফটোটা কিন্তু ফাটে নাই। আর এখন আমি যদি আপনাদেরকে নর্মাল ফটোটা দেখাই, তো দেখুন এটা হলো নর্মাল ফটো, দেখতে পাচ্ছেন। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন তো কিভাবে একটি নর্মাল ফটো ফুল এইচডিতে কনভার্ট করা যায়। তো ফুল এইচডি কিন্তু এটা একটা ক্লিকেই কিন্তু আপনাদের ফুল এইচডি, এমনকি সাইডে কিন্তু ব্লারও হ্যাঁ চলে এসেছে। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন তো কিভাবে একটি নর্মাল ফটো এডিট করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।